ফুল'কে ভালোবাসুন,দেখবেন আপনার আশেপাশে সুভাসের কমতি হবে না। So hello everyone, welcome to my another vlog video. বাড়িতে এসে দুই পা এক জায়গায় রাখার মেয়ে তো আমি নই, তাই কুড়াল নিয়ে বেরিয়ে পড়েছি বাড়ির মাঝখানে উঠানে। আর মাঝখান দিয়ে আমরা কোড়া শুরু করে দিয়েছি। আমার ছোট আন্টির ছেলে হৃদয় ছিল আমাদের সাথে এবং আমার ছোট বোনও ছিল, আমাকে অনেক হেল্প করছিল। ইভেন আমি এই জিনিসটা বলে রাখি আপনাদের, আমার ফ্যামিলি থেকে আমি সবসময় এই সাপোর্ট জিনিসটা পাই যে কোনো ধরনের ক্রিয়েটিভ কাজের ক্ষেত্রে আমার ফ্যামিলি থেকে কখনো আমাকে রেস্ট্রিকশন জিনিসটা দেয় না। আমার অভিভাবককে আমি যখনই বলি, "মা, আমার এটা করতে ইচ্ছা করছে", আমার মা কখনোই বলে না, "না, এটা করা যাবে না।" যদি সেটা কোনো সঠিক কাজ হয়, কোনো ক্রিয়েটিভ কাজ হয়, আমার মা সবসময় বলে, "Yes, you can do it and you can go ahead." এই ক্ষেত্রে সবসময় আমি আমার ফ্যামিলির সাপোর্টটা পাই, এই জন্যই আমি এতটা স্বাধীনচেতা বলতেই পারেন আপনারা। সব কিছুর প্রতি ভালোবাসাটা কমাতে পারলেও কেন জানি আমি ফুলের প্রতি ভালোবাসাটা আটকাতে পারি না। সেই ভালোবাসা থেকেই হঠাৎ করে মাথায় প্ল্যান এলো, প্রতিটি বাঙালি বাড়িতে গাঁদা ফুল গাছের চাষ হয়, মিনিমাম একটা দুটো গাছ তো থাকবেই এই শীতকালীন সময়ে। তাই ভাবছিলাম আমাদের উঠানের মাঝখানে যদি ছোট্ট করে একটা গাঁদা ফুল গাছের বাগান করা যায় তাহলে কেমন হয়। আমি তো কক্সবাজার থাকি, ওখানে হচ্ছে মাটির অভাব, আর ছাদে হচ্ছে করা যায় না, কারণ মালিকের নিষেধ আছে। সেই জন্য হচ্ছে আমি বাড়িতে ছোট্ট একটা বাগান করার প্ল্যান করেছি। আর আমার দিদা আমাকে হেল্প করছিল, কারণ গরুর গোবরগুলো ধরতে আমার কেন জানি খুব অকওয়ার্ড লাগছিল হাতের মধ্যে গ্লাভস পরার পরেও। সো ওভারনাইট আমরা গোবর, মাটি সব কিছু ম্যারিনেট করে আমরা হচ্ছে এটা একদিনের জন্য ওভারনাইট হচ্ছে রেখে দিয়েছিলাম। এর পরের দিন এই যে আমি সুন্দর সুন্দর কিছু চারা কিনে এনেছিলাম। এই চারাগুলো কেনার ক্ষেত্রে আমার ছোট ভাই মারুফ আমাকে অনেক বেশি হেল্প করেছে। চারাগুলো আসলে ওই জোগাড় করে দিয়েছে, এত সুন্দর সুন্দর চারাগুলো। সো আমি, আমার ছোট বোন মারুফ, আমার ভাইজি উপমা সবাই মিলে আমরা হচ্ছে গাছগুলো একটা একটা করে রোপণ করছিলাম। এবং প্রত্যেকটা গাছ রোপণ করার ক্ষেত্রে আমি, মা, আমার ছোট বোন, মারুফ, আমার ভাইজি প্রত্যেকের হচ্ছে সহযোগিতা নিয়েছি, কারণ এগুলোর ক্ষেত্রে আসলে আমার একটা ভালো লাগা কাজ করে, কারণ সকলের সমন্বিত কাজ আমি সবসময় খুশি মনে করি। যে কোনো একটা কাজের ক্ষেত্রে 10 জনকে সমন্বিত করলে একটা ভালো আইডিয়া আসে আমি মনে করি। সো এই কাজটা আমরা সুন্দরভাবে করছিলাম, মারুফ অনেক বেশি হেল্প করেছে। এখানে ভিন্ন ভিন্ন প্রজাতির গাঁদা ফুল গাছ ছিল, সাথে ছিল কিছু গোলাপের চারা এবং ডালিয়া ফুলের চারাও ছিল। কিছু গাঁদা ফুল ছিল একেবারে ইয়েলো কালার, আবার কিছু ছিল মেরুন আর golden colour mix করা। আর যে দুইটা গোলাপ গাছ কিনেছি, গোলাপগুলোতে নাকি একটা গাছের মধ্যে তিন কালারের ফুল ফুটবে, এমন বলে বিক্রি করেছে আর কি যিনি বিক্রেতা উনি। সো আমার এই বাগানটাতে, ছোট্ট বাগানটাতে অনেক ধরনের ফুলের চাষ হয়েছে, যেই কারণে আমার অনেক বেশি হ্যাপিনেস কাজ করছিল। আর আমি যে কোনো কাজের ক্ষেত্রে হচ্ছে সবাইকে সমন্বিতভাবে কাজ করতে অনেক বেশি ভালোবাসি। প্রত্যেকের কন্ট্রিবিউশন যখন থাকে একটা কাজের মধ্যে, প্রত্যেকের থেকে কিন্তু একটা একটা ভালো ভালো আইডিয়া আসে। আমি মনে করি একটা মাথার থেকে যখন পাঁচটা মাথা একত্রিত হবে, তখন ভালো আইডিয়া আসে। তাই আমরা সবাই মিলে আইডিয়া নিলাম হচ্ছে সব গাঁদা ফুলগুলো গোল করে দিব, মাঝখানে গোলাপ আর হচ্ছে ডালিয়া গাছের চারাগুলো রোপণ করব। এই যে আমরা হাতে সবখানে হচ্ছে কাদা মাটি লেগে আছে, সবাই আমরা কাজ করেছি। এরপর আমার ভাইজি উপমা সুন্দরভাবে এখানে হচ্ছে হালকা হালকাভাবে পানি ছিটিয়ে দিচ্ছিল। আর আমাদের ছোট্ট কিউটেস্ট বাগান রেডি। আর আমার ভাইজি ছোট্ট উপমা এখানে হচ্ছে বাগানের ছোট্ট একটা পরী অ্যাঞ্জেল বসিয়ে দিয়েছে বাগানে, বাগানের রক্ষণাবেক্ষণ করার জন্য। সো ধন্যবাদ সবাইকে আমার ভিডিও ধৈর্য ধরে দেখার জন্য। বাগানটি কেমন হয়েছে ডেফিনেটলি কমেন্ট করে জানাবেন।